আসসালামু আলাইকুম গাইজ, আজকের বাজারে সোনার দাম অনেক হাই রেটে চলে গেছে এবং
জানি তো এই মায়ের বিদেশ অনেক বেশি কথা
সোনার দাম 22 ক্যারেট।
আমি আমার দিকে বাংলাদেশের মধ্যে জায়গা আবার বাংলাদেশের মধ্যে আর একটু জায়গা ছিল।
খুঁজে পড়ে মেরে তুমি একটা কমেন্ট করেন তো ভাই, আমার সমস্যা দিচ্ছি।
আমি দৌড়াতে আর বলার একটা জীবনে ফাইনাল নেই
সোনার প্রতি ভরিতে এখন
নোয়াখালী তো অনেকবারই ঢুকছে।
16,229 টাকা মনে বাড়ছে। প্রতি ভরিতে আজকে রেট বাড়া হয়েছে 16,229, 39 না 29। আচ্ছা যাক, আমার একটা কাগজ দরকার, আমি কি এটা ইয়ে করে।
স্বর্ণ এখন রেট অনেক হাই চলতেছে। আর বাংলাদেশের বর্তমান রেট বাড়া হয়েছে আপনার ১৬,২২৯। আর আপনার ভ্যাট বাড়ানো হয়েছে 5, মজুরি বাড়ানো 5% আর মজুরি বাড়ানো হয়েছে 6%। তবে আপনি ডিজাইনের উপরে মজুরির ইয়া নেবে, কোয়ালিটিক্স ইয়া করবে, তবে 6% বাড়ানো হয়েছে ইয়ারে। আর এখন বর্তমানে 22 ক্যারেট সোনার দাম আপনার বাজার মূলক চলতেছে এখন বর্তমানে আজকের রেট বাজার মূলক চলতেছে আপনার 2 মিনিট আমাকে একটু অপেক্ষা করেন, আপনাদের জন্য একটা সোনার যেই দামটা ওটা আমি কালেক্ট করে নিয়ে যাচ্ছি, আপনারা আমার সাথে থাকেন। আমি এখনই আসছি যে সোনার দাম আজকের রেটটা কত বাড়া হয়েছে, বাজার রেটটা নিয়ে আসছি। বাজার রেট এখন বর্তমানে চলতেছে 2,86,001 টাকা, 2,86,001 টাকা 22 ক্যারেটের দাম। আর আপনার 21 ক্যারেটে ছিল 2,72,993 টাকা। আর আপনার বাজার মূলক চলতেছে 2 লাখ, 22 ক্যারেট চলতেছে 2,86,000, 2,86,001 টাকা। আর 21 ক্যারেট চলতেছে আপনার 2,72,993 টাকা। আর আপনার 18 ক্যারেটের দাম চলতেছে 2,33,000, 2,33,000। শালার একটা ভুলে যাই। সোনার দাম অনেক হাই চলতেছে। আপনারা যদি স্বর্ণ কিনা, আজকের লাইভটা আমার হলো না, তবে আমি পরবর্তীতে আপনাকে লাইভ দিতে আমার বেশি সমস্যা হবে না। কারণ আমার হাতে এখন কাগজ কলম নেই, আমি কাগজ কলমে লেখা আপনাদেরকে সব পড়ে শোনাবো, কারণ সব কিছু তো আর মনে রাখা যায় না আপনার। তবে 22 ক্যারেট আপনার 2,86,001 টাকা চলতেছে রেট, আজকের রেট। আর আপনার 21 ক্যারেট চলতেছে 2,72,900 টাকা। আর 18 ক্যারেট চলতেছে আপনার 2,33,139 টাকা মনে হয়। হ্যাঁ, যাক, আজকের জন্য সরি ভাই, আজকে আমি লাইভটা দিতে পারলাম না সুন্দর করে। তো আপনারা সবসময় আমার ইয়েতে থাকবেন, আর আমি প্রেসক্রিপশনে আমি সব কিছু অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, আপনারা ওখান থেকে পড়ে নেবেন কত রেট চলতেছে, কি আসে বিষয় চলতেছে ভাই। আর বাংলাদেশ কোন পর্যায়ে যেতেছে কোনো বিষয়ে কোনো কথা বলা যায় না, যে কোনো টাইমে বাংলাদেশে কি হয় আল্লাহ জানে। তবে সোনার দাম যত বাড়বে জমি এবং সব কিছুর দামে বাড়বে। আর দ্বিতীয় কথা হলো আপনার প্রচুর পরিমাণ এদেশ থেকে টাকা লুটপাট হচ্ছে, এটা অবশ্যই কেউ জানে না। কারণ যে পরিমাণ সোনার দাম বাড়তেছে, আপনার 5% ভ্যাটে বাড়ানো হয়েছে, আপনার 5% ভ্যাট বাড়ানো হয়েছে এই সোনার ইয়াতে, 5% ভ্যাট বাড়ানো হয়েছে, 5% ভ্যাট বাড়ানো হয়েছে, 6% মজুরি বাড়ানো হয়েছে। তবে ভাই এই বাজে যদি চলে তাহলে আপনি মনে করেন কি বাংলাদেশ টিকে থাকবে? আপনাদের কি মনে হয় আপনারা কমেন্টে জানান। যে পরিমাণ সোনার দাম বাড়তেছে, এই আর 2 দিনের ভিতরে 3 লাখ যাবে, এটা নিশ্চিত থাকেন, 3 লাখ টাকা যাবে। কারণ এখনো চলতেছে, আজকের রেট চলতেছে 2,86,001 টাকা, 2,86,001 টাকা। আপনার আজকে বাড়ানো হয়েছে 16,229 টাকা। বুঝে নেবার গা যে কি পরিমাণ অর্থনৈতিক খারাপের দিকে নিচ্ছে। এবং এই আমেরিকার পাল্লায় যারা থাকবে, এই চীনের পাল্লায় যারা থাকবে, সে হালারা ধ্বংস হইবে, এটা নিশ্চিত গ্যারান্টি করা। কারণ যে প্রচুর পরিমাণ অর্থনীতি খারাপ যাচ্ছে। কারণ ভাই আপনারা মনে করেন কি সোনার দাম বাড়লে মনে হয় আমাদের দেশ উন্নতি হবে? না, সোনার দাম যত বাড়বে ততই অর্থনীতি খারাপের দিকে যাবে। সোনার দাম বাড়া মানেই অর্থনীতির দিকে খারাপ হয়ে যাওয়া, মানে আপনার বাজার দর বেড়ে যাবে, সোনার দাম বাড়লে বাজার দর বেড়ে যাবে, জমি জমা বেড়ে যাবে, মানে প্রত্যেকটা জিনিস কোয়ালিটি কোয়ালিটি আপনার বেড়ে যাবে। কারণ কোটিপতি যাদের অর্থনৈতিক ভালো বা আপনার টাকা পয়সা ক্যাশ কিবিল আছে, স্বর্ণ 50 ভরি 100 ভরি আছে, তারাই এখন পারবে যে ওরা কিছু করতে পারবে, যে না আমরা পারবো। কিন্তু গরিব মধ্যস্থরা ওরা কি করবে? যারা ভিক্ষা করে তাদের কি হবে?
তারা কি করবে? তারা না পারবে খাইতে, না পারবে লইতে। পারবে? খাইতেও পারবে না, লইতেও পারবে না। আপনাদের কি মনে হয় তাদের কয় টাকা ভিক্ষা দেওয়া যায়? কয় টাকা ভিক্ষা দেন? 2 টাকা, 5 টাকা, 10 টাকায় ভিক্ষা দেন। ওরা ভিক্ষা করে পুরো দিন 2000 টাকা কামায়। মধ্যস্থরা তো ভিক্ষা করতে পারে না, তারা তো ভিক্ষার মানে যদি না থাকে পেটে ভাত যদি নাও থাকে, তারা তো ভিক্ষাও করে না। তারা তো নিজের পেটের ভিতরে বালিশ দিয়ে তারপরে উত্তায় ঘুমায়, ইট বাঁধা রাখে, তারপরে কারো দ্বারা খোঁজে না, লজ্জায় শরমে। যে মানে কি বলবো আপনাদেরকে, আজকে আমার বলার মতো কোনো কিছু নাই। স্বর্ণের দাম আজকের এই রেটটা দেখে আমি অনেক, এই রেটটা দেখে আমি অনেক মানে যা কি করার আর বলার মতো তো আর কোনো কথাই নেই। কি বলবো, মানুষ মনে করছে কইতে গেলেও খারাপ, মানুষ মনে করছে সব কিছু ঠিক হয়ে যাবে, ছেলেরা মেয়েরা সবাই স্বাধীন করছে, নতুন স্বাধীনতা হয়েছে। হ্যাঁ রে ভাই, স্বাধীন যখন হয়েছে তখন অন্য দেশের সাথে আমাদের সাথে যুদ্ধ হয়েছে, আমাদের ভাই বোনের প্রাণ দিয়েছে, রক্ত দিয়েছে। আপনি দেখেন, আপনি দেখেন যে 17 বছর চালাইছে যে স্বৈরাচার, আপনারা বলেন 17 বছর চালাইছে এই দেশটাকে, স্বর্ণের দাম কত হারে বাড়ছে? বাড়ছে? বাড়ে নাই। আমিও কই উনি স্বৈরাচার, কারণ উনি যে কাণ্ডটা করছে এটা অনেক খারাপ করছে, তবে আমার দেশের জন্য ভালো ছিল ভাই। একটা মানুষের প্রাণ বাঁচানোর জন্য, নিজের যান বাঁচানোর জন্য এক ফরজ, এটা সবাই মাথায় রাখে। আপনার উপরে যদি কেউ মাথায় আঘাত করতে আসে, আপনার পিটতে আসে, মারতে আসে, তখন আপনি কি করবেন? আপনি বসে থাকবেন না, আপনিও হামলা করতে চাইবেন। ওই হিসাব করেই উনি দেশটা বাঁচানোর জন্য, নিজে বাঁচানোর জন্য, নিজের সম্মান বাঁচানোর জন্য এই কাণ্ড করছে।
তবে একটা জিনিস আমি মনে করি, এখন পরবর্তীতে যেই সরকারি আসুক, যেই ইয়া হোক, যেন সে দেশটা ভালো চালায়, ইয়া করে। আপনার যদি স্বর্ণের দাম ভাই আজকে যে রেটটা, স্বর্ণের দাম আজকে যে রেটটা, স্বর্ণ 2,86,000, 86,001 টাকা। 22-21 ক্যারেট আপনার চলতেছে 2,72,000, 18 ক্যারেট চলতেছে 2,33,000। আর সোনা চলতেছে আপনার 1,93,000 টাকা, মানে যেটাতে আমরা সোনা কই না। রূপার দামও বাড়ছে, কি করবেন? যত এসবগুলোর দাম বাড়বে তত সম্পদ, জমি জামা অর্থনীতিকে খারাপের দিকে যাবে। জমি জামার দাম বাড়বে, খাবারের দাম বাড়বে, সব কিছুর দাম বেড়ে যাবে। কমেন্ট করছি। আল্লাহ হাফেজ।